সন্তান যখন টাকা পেয়েছে খুশিতে আত্মহারা হয়ে গেছে, ঘর থেকে বেরিয়ে গেছে। ঘটনাক্রমে ওই সন্তান তার নিজের স্যান্ডেল একটা পায়ে দিয়েছে এবং বাবার একটা স্যান্ডেল পায়ে দিয়েছে। হুঁশ নাই তাল নাই, একটু পরে ঈদ, মার্কেট করার জন্য রওনা দিয়েছে। ঘটনাক্রমে অনেক দূর দৌড়াইয়া গেছে, এখন থেকে পায়ের মধ্যে হেঙ্গে। কিরে আমার নতুন স্যান্ডেল পায়ের মধ্যে এভাবে আঘাত করে হিঙ্গে কেন? এখন পায়ের দিকে তাকাইয়া দেখে তার একটা স্যান্ডেল এবং বাবার একটা স্যান্ডেল নিয়ে আসছে। বাবার স্যান্ডেলটা হাতে ধরে দেখে তলায় এমন কোনো জায়গা নাই যেখানে তালি দেওয়া নাই। ওই সন্তান সেখান থেকে ফিরে এসেছে। ফিরে এসে বাবাকে বলে, বাবা আমার যে কাপড় চোপড় আছে, জুতা স্যান্ডেল আছে, এই দিয়ে আমি ঈদ করবো বাবা, তোমার টাকা আমার লাগবে না। এই যে টাকা দিলে, এই টাকা দিয়ে তুমি একজোড়া সুন্দর একজোড়া জুতা কিনে নিয়ে আসো। একটা যুবক কলেজে পড়ে, বাবার কাছে আবদার করছে, বাবা ঈদ চলে আসলো, এখনো তো মার্কেট করতে পারলাম না, আল্লাহ আব্বা কিছু টাকা দাও, আমি ঈদের মার্কেট করব। বাবা বলছে, সন্তান দুটা দিন ধৈর্য ধরো, কামাই রোজগার তেমন হচ্ছে না, দুদিন ধৈর্য ধরো, ঈদের সময় ইনশাল্লাহ আল্লাহ আমাকে দেবে, তোমাকে মার্কেট করার জন্য টাকা দেবে। বাবা ঈদের আগের দিন সারা রাত রিক্সা চালাইছে। রিক্সা চালাবার পর সকালবেলা সন্তান ঘরে ঢুকেছে, বাবাও ঘরে ঢুকেছে। বাবা টাকা দিছে সন্তানকে, বাবা মার্কেট করতে যাবে, সন্তান মার্কেট করতে যাবে। মার্কেট করতে যাওয়ার পর সন্তান যখন টাকা পেয়েছে খুশিতে আত্মহারা হয়ে গেছে, ঘর থেকে বেরিয়ে গেছে। ঘটনাক্রমে ওই সন্তান তার নিজের স্যান্ডেল একটা পায়ে দিয়েছে এবং বাবার একটা স্যান্ডেল পায়ে দিয়েছে। হুঁশ নাই তাল নাই, একটু পরে ঈদ, মার্কেট করার জন্য রওনা দিয়েছে। ঘটনাক্রমে অনেক দূর দৌড়াইয়া গেছে, এখন থেকে পায়ের মধ্যে হেঙ্গে। কিরে আমার নতুন স্যান্ডেল পায়ের মধ্যে এভাবে আঘাত করে হিঙ্গে কেন? এখন পায়ের দিকে তাকাইয়া দেখে তার একটা স্যান্ডেল এবং বাবার একটা স্যান্ডেল নিয়ে আসছে। বাবার স্যান্ডেলটা হাতে ধরে দেখে তলায় এমন কোনো জায়গা নাই যেখানে তালি দেওয়া নাই। ওই সন্তান সেখান থেকে ফিরে এসেছে। ফিরে এসে বাবাকে বলে, বাবা আমার যে কাপড় চোপড় আছে, জুতা স্যান্ডেল আছে, এই দিয়ে আমি ঈদ করবো বাবা, তোমার টাকা আমার লাগবে না। এই যে টাকা দিলে, এই টাকা দিয়ে তুমি একজোড়া সুন্দর একজোড়া জুতা কিনে নিয়ে আসো। ইচ্ছা করলে বাবা যে টাকা ইনকাম করেছে এই টাকা দিয়ে জুতা স্যান্ডেল কিনতে পারতো না? কেন এটা করলো? তোটি প্রতিটা বাবাই চায়, প্রতিটা মাই চায় যে আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান যেন কোনো প্রকার কষ্টের মধ্যে না পড়ে।
এজন্য দেখা যায় অনেক সময় যুবকেরা বাবার কাছে টাকা চায়, বাবা টাকা দিতে পারে না, তখন সন্তান ডাক দিয়ে বলে, বাবা তুমি টাকা দিতে পারলে না, তাহলে আমাকে জন্ম দিলে কেন? অনেক সন্তান বলে না, অনেক সন্তান বলে এটা, তুমি আমাকে টাকা দিতে পারবে না, ঈদের মার্কেট করে দিতে পারবে না, জামা কাপড় দিতে পারবে না, তাহলে জন্ম কেন দিলে? ওই সময় কিন্তু বাবার শরীরের মধ্যে একটা আঘাত লেগে যায়, যার জন্য আমি আজ করলাম। দেখা যায় বাবা ভোরবেলা রিক্সা নিয়ে বেরিয়ে গেছে, রিক্সা নিয়ে বেরিয়ে যাওয়ার পর দুপুর হয়ে গেছে, একটা টিপও পায় না, এরকমের হয় না অনেক সময়। বাবা তো চিন্তা করে গেছে, এখান থেকে বাড়িতে যে খাবারটা আছে আমি যদি খাই আমার সন্তানের হয়তো ভাগে কম পড়ে যাবে। গরিব মানুষ, সপ্তাহ হয়ে গেল বাজার ঘাট করতে পারি না, যেই খাবারটুকু আছে আমার সন্তান খেতে পারবে, আমি রিক্সা নিয়ে বেরিয়ে যাই, হয়তো কিছু কামাই হলে একটা রুটি কিনে একটা পরোটা কিনে খাবো। কিন্তু দেখা যায় দুপুর হয়ে গেছে, বাবা কোনো ভাড়া মারতে পারে নাই, পকেটে টাকা নাই, ক্ষুধা পেটে বসে থাকে। এরপরও বাড়িতে গিয়ে বলে না, বিবি আমাকে খাবার দাও। কেন করে না? সন্তানকে ভালোবাসে। সন্তান আমি জন্ম দিয়েছি, সন্তান আমাকে আজ হোক কাল হোক, আমি কষ্টের মধ্যে আছি, একসময় আমার সন্তানকে আমি লেখাপড়া শেখাচ্ছি, আমার সন্তান একসময় আমাকে আমার মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে, আমার সন্তান বড় বড় চাকরি করে বড় চাকরি করবে, ডাক্তার হবে, এমবিবিএস ডাক্তার হবে, শিক্ষক হবে, আমার সন্তান বড় পুলিশ হবে, অনেক আর্মি বিডিআর হবে, আমার সন্তান সচিবালয় চাকরি করবে। এটা চিন্তা করে সন্তানকে মাদ্রাসায় স্কুল কলেজে পড়ায়। এরপরেও বাবা ঠিক মতো পরীক্ষার ফিটা দিতে পারে না, কষ্ট হয়ে যায় তার দেওয়ার জন্য। এরপরেও বাবা বারবার চেষ্টা করে সন্তানকে বুঝতে দেওয়া যাবে না আমার সংসারের কষ্ট। যেই ঘরে ঘুমায় ঘর দিয়ে চাল দিয়ে পানি পড়ে, বারান্দায় ঘুমায় চাল দিয়ে পানি পড়ে, ঘর হান ঠিক করতে পারে না, একটু পলিথিন কিনে উপরে দেবে এটাও দিতে পারে না। যদি আমি পলিথিন কিনি, যদি আমি টিন পাল্টাই, আমার সন্তানের স্কুলের বিলটা আমি দিতে পারবো না, পরীক্ষার ফিটা আমি দিতে পারবো না। যখন সন্তান মানুষের মতো মানুষ হয়ে যায়, অনেক সন্তান আছে সেই বাবা মাকে লাথি মেরে দূরে সরিয়ে দেয়, বৃদ্ধাশ্রমে ফেলে দেয়। এর থেকে হতভাগা সন্তান দুনিয়ার জমিনে নাই। এজন্য তো আল্লাহ হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকতাবিল উম্মাহাত। হে সন্তান, তুই কোথায় গিয়ে জান্নাত তালাশ করিস? পীরের দরবারে তো জান্নাত নাই, হুজুরের দরবারে জান্নাত নাই, মুরিদের কাছে কোনো জান্নাত নাই, এত দূর তুই কে খুঁজিস? মা বাবার খেদমত কর। তুই মায়ের চোখের দিকে যখন তাকাইবি, মায়ার নজরে যখন তুই মায়ের দিকে তাকাইবি, বাবার দিকে তাকাইবি, তোর আমল নামায় একটা কবুলিয়াত হজের সব তোর আমল নামায় লিখে দেওয়া হয়। তুই তো হজ করার জন্য মক্কায় যাস, কিন্তু তোর হজ ঘরের মধ্যে রয়েছে। মায়ের চেহারার দিকে তুই তাকাইলি, একশো বার যদি তুই তাকাস, রসুলকে বলেন, সাহাবা একরাম বলেন, ইয়া রসুল আল্লাহ, একটা সন্তান যদি মায়ের চেহারার দিকে একশো বার দিনে তাকায়, বলে একশো বারই কবুলিয়াত, হজের সব তোর আমল নামায় লিখে দেওয়া হবে। মা বাবাকে যেই ভালোবাসছে, আল্লাহর হাবিব বলে, হে সন্তানারা রে, কিসের চিন্তা করিস, তোর মায়ের পায়ের নিচে তো জান্নাত, জান্নাত খোঁজার জন্য তুই কোথায় যাস? দুনিয়াতে সর্বপ্রথম তোর কাজ হচ্ছে আমি আল্লাহর ইবাদত করা, দ্বিতীয় কাজ হচ্ছে তোর মায়ের খেদমত করা।